আজকে আমি একটা কি-চেইন বানাবো গ্লু গান ব্যবহার করে। প্রথমে একটা পেপার ক্লিপকে আমি এরকম ভাবে সোজা করে নিই, তারপর একটা কাগজে একটা ফড়িং এর পেন্সিলের স্কেচ করে সোজা করে রাখা পেপার ক্লিপটাকে ওটার মাঝখানে দিয়ে এবার গ্লু গানের সাহায্যে সম্পূর্ণ ডিজাইনটাকে ভরাট করে নিব আস্তে আস্তে। সম্পূর্ণটা ভরাট হয়ে যাবার পর এটাকে সুন্দর করে শুকাতে দেব। শুকানোর পর এটাকে কাগজ থেকে উঠিয়ে পেছনের দিকটাও সিকিউর করে এটার অমসৃণ সাইডগুলো কেচির মাধ্যমে মসৃণ করে একটা ওয়াটার কালার নেল পালিশ এটার উপর এভাবে স্প্রেড করে আমার পছন্দ মতো কিছু গ্লিটার এই ফড়িংটার উপর বসিয়ে এটাকে সেট হতে দেবো। এটা সেট হয়ে যাবার পর এক্সট্রা গ্লিটারটা ঝেড়ে ফেলে এটার উপর আবার নেল পালিশের একটা কোট অ্যাপ্লাই করে ভালোভাবে শুকিয়ে এটার দুই পাশে কিছু বিডস অ্যাড করব আর একটা কি-চেইন জাম্পিং এর মাধ্যমে অ্যাড করলে তৈরি হয়ে যাবে গ্লু গানের সাহায্যে আমাদের কি-চেইন। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবে। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।